বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। বিএনপি নেতাদের সঙ্গে খালেদা জিয়ার ঈদের শুভেচ্ছা বিনিময়। দীর্ঘদিন পর পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর ঈদের এই খুশির দিনে নিজ নিজ দলের নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ও করছেন তিনি। বর্তমানে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন খালেদা জিয়া। সেখান থেকে দলের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল শুভেচ্ছা বিনিময় করছেন তিনি। এই সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও শুভেচ্ছা বিনিময় করেন। সোমবার একত্রিশ মার্চ রাত নয়টায় চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে লন্ডন থেকে যুক্ত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন তারা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস বাবু, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান টুকু ছিলেন। এছাড়াও বিএনপির ভাইস চেয়ারম্যান ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য, যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর সভাপতি, সাধারণ সম্পাদক ও অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।